আসসালামু আলাইকুম। আজকে আমরা ফিজিক্সের দশ নম্বর চ্যাপ্টার স্ট্যাটিক ইলেকট্রিসিটি, স্থির বিদ্যুৎ নিয়ে কিছু আলোচনা করব এসএসসি এসএসসি স্টুডেন্টদের জন্য। এটা শেখার জন্য, এই চ্যাপ্টারটা শেখার জন্য, ম্যাথমেটিক্যাল টার্ম জানার জন্য আমরা একটা ফর্মুলা শিখবো। এই ফর্মুলাটা হচ্ছে কি ফোর্সের ফর্মুলা। ফোর্সের ফর্মুলাটা কি sir? F equal to K into Q one Q two divided by R square. এটা হচ্ছে কি ফোর্সের ফর্মুলা। দুইটা চার্জ, প্রশ্নের মধ্যে দুইটা চার্জ দেওয়া থাকবে, একটা চার্জ এ আর একটা চার্জ বি, অথবা একটা চার্জ কিউ ওয়ান আর একটা চার্জ কিউ টু। এটা মধ্য জায়গায় ডিস্টেন্স দেওয়া থাকবে আর। সাপোজ এইটা মান আমি কত নিলাম? এইটা মান আমরা নিলাম দশ, আর এটা মান আমরা কত নিলাম? বিশ। আর মধ্য জায়গায় ডিস্টেন্সটা আমি নিলাম কত? বিশ। এখন প্রশ্নের মধ্যে বলছে এই দুইটা অ্যাট্রাকটিভ ফোর্স অথবা ডিপালস ফোর্স বের করবো। তখন আমরা এই ফর্মুলা বসাবো, এই ফর্মুলা দিয়ে আমরা করবো। এখন এই ফর্মুলা দিয়ে আমরা কিভাবে করব? আমরা এই জায়গায় এই মানটা বসাবো, F equal to K Q one Q two divided by R square. K এর মানটা constant nine into ten to the power nine into Q one, প্রথম যে চার্জ, প্রথম যে চার্জ ওইটার মান কত দেওয়া আছে এই জায়গায় টেন, আর এই জায়গায় সেকেন্ডটার মান কত দেওয়া আছে twenty divided by R square, ডিস্টেন্সটা কত দিয়ে দিছে টোয়েন্টি স্কয়ার। এখন এই জায়গায় যে ক্যালকুলেশনের যে মানটা আসবে এইটা হচ্ছে কি এটা আনসার। এটা হচ্ছে কি বল। যদি প্রশ্নের মধ্যে দুইটা কণা দিয়ে দেয়, দুইটা কণা মানে চার্জ দিয়ে দেয়, তখন এইটা ফোর্স বের করার ফর্মুলা, বল বের করার ফর্মুলা এইটা। এখন যদি প্রশ্নের মধ্যে বলে ডিপালস ফোর্স মানে বিকর্ষণ বলটা কত, এখন এইটা দুইটাই হচ্ছে গিয়ে পজিটিভ। যদি দুইটাই পজিটিভ অথবা দুইটাই নেগেটিভ হয়, আমরা জানি positive positive negative negative repulse করে, বিকর্ষণ করে। যেহেতু এইটা দুইটাই পজিটিভ তাই এটা কি করবে? রিপালস করবে। আর যদি একটা পজিটিভ একটা নেগেটিভ থাকতো তাহলে কি হতো? অ্যাট্রাকশন হতো, মানে আকর্ষণ করতো। এইটা আমরা কি করছি? ফোর্স। সেম একই ফর্মুলা দিয়ে আমরা কি বের করতে পারি? ইন্টেন্সিটি। কি বের করতে পারি? তড়িৎ প্রাবল্য, E equal to K Q divided by R square. তো এইটা হচ্ছে গিয়ে তড়িৎ প্রাবল্য মানে ইন্টেন্সিটি। এই ফর্মুলাতে কোয়েশ্চেনের মধ্যে বলছে কিউ ওয়ান এর ইন্টেন্সিটি কত, মানে তড়িৎ প্রাবল্য কত। আমরা জানি কেটা কনস্ট্যান্ট, কেটা আবার অন্যভাবে লেখা যায় কে ইকুয়াল টু কি বসানো যায় one by four pi epsilon naught, R four pi epsilon not এর মানটা হচ্ছে গিয়ে nine into ten to the power nine. তো আমরা কে এর জায়গায় ডাইরেক্ট আমরা nine into ten to the power nine বসিয়ে দিলাম। তো আমরা এই জায়গায় কি করলাম, K nine into ten to the power nine, Q কে কিউ মানে হচ্ছে গিয়ে চার্জ। প্রশ্নের মধ্যে যদি বলে কিউ ওয়ান এর মান, কিউ ওয়ান এর ইন্টেন্সিটি, তখন তুমি বসাইবা কিউ টু মান, আর কিউ টু টা যদি বলে তাহলে বসাইবা কিউ ওয়ান এর মান, মানে যেটা বলবে এটা মানটা কত হবে ওয়ান, আর অপোজিটটার মান হবে। তো ওয়ান ইন্টু সামথিং মানে সামথিং, আমরা এই মানটা বসাবো না। কোয়েশ্চেনের মধ্যে বলছে কিউ ওয়ান এর কি বের করবো ইন্টেন্সিটি, আমরা কিউ টু মান বসাবো। কিউ টু মান কত? Twenty divided by twenty square. এই জায়গায় ক্যালকুলেশনে আমরা একটা আনসার পাবো, এটা হবে গিয়ে ইন্টেন্সিটি মানে প্রাবল্য। বুঝছি? একই ফর্মুলা দিয়ে আরেকটা কি বার করা যায়, পটেনশিয়াল। পটেনশিয়ালের ফর্মুলা কি? K equal K into Q divided by R. তো কে মানে কি? কে মানে হচ্ছে কি এই যে কনস্ট্যান্ট, কনস্ট্যান্টটা কত দেওয়া আছে nine into ten to the power nine into Q এর মান এ পয়েন্ট বি পয়েন্ট যাই বলছে বসাইছি। এখন এটা আমরা ক্যালকুলেট করে যা পাবো তাই হচ্ছে গিয়ে পটেনশিয়াল মানে বিভব। এখন যদি প্রশ্নের মধ্যে বলে, আচ্ছা আমরা ফোর্স বল আর ইন্টেন্সিটি মানে প্রাবল্য, পটেনশিয়াল মানে বিভব পার্থক্য মানে কি? মানেটা হচ্ছে গিয়ে ফোর্স মানে আমরা কি জানি? আমরা জানি একটা চার্জিত কণা, একটা চার্জিত পার্টিকেল আর একটা পার্টিকেল অ্যাট্রাকশন অথবা ডিপালস করে যে ফোর্সটা ক্রিয়েট হয়, এটা হচ্ছে গিয়ে ফোর্স মানে বল। এটা হচ্ছে কি ইন্টেন্সিটি। ইন্টেন্সিটি মানে কি? একটা চার্জের চারপাশে, সাপোজ এই জায়গায় একটা চার্জ, এটার চারপাশে তার যতটা জায়গায় তার ইফেক্ট আছে, যতটা জায়গায় তার কি আছে, এই প্রভাব আছে, এই জিনিসটাকে কি নামে বলা হয়? প্রাবল্য মানে প্রভাব। এটা হচ্ছে গিয়ে পটেনশিয়াল। পটেনশিয়াল হচ্ছে কি একটা চার্জকে আমি একটা জায়গা থেকে অন্য একটা জায়গায় নিচ্ছি, একটা জায়গা থেকে অন্য একটা জায়গা নিতে যে পরিমাণ ওয়ার্ক ডান কৃত কাজ করতে হয়, এটাকে কি নামে ডাকা হয়? পটেনশিয়াল। আমরা এতটুকু বুঝছি। এই টার্ম নিয়ে সাধারণত সি নাম্বার কোয়েশ্চেন আসবে। সি নাম্বার কোয়েশ্চেন হয়তো এটা দিবে, অথবা এটা দিবে, অথবা এটা দিবে। আরো কিছু কোয়েশ্চেন আসতে পারে, যেমন আমরা কিছু কোয়েশ্চেন একটু অ্যাডভান্স হয়, সাপোজ একটা স্ফেরিক্যাল দিয়ে দিছে। আচ্ছা আমি এতটুকু সবাই রেখে নাও, হুম এতটুকু সবাই রেখে নাও, আমি বোর্ডটা মুছবো। আচ্ছা আমরা একটু সামনে যাই, কোয়েশ্চেনের মধ্যে একটা স্ফেরিক্যাল দিছে, মানে একটা গোলক। আচ্ছা স্ফেরিক্যাল আর রুটি মানে গোলক আর বৃত্ত, এই দুইটার মধ্যে পার্থক্যটা কি? গোলকটা হচ্ছে গিয়ে যেটা আহ থ্রি ডাইমেনশন মানে ফুটবল, এটা হচ্ছে গিয়ে গোলক মানে স্ফেরিক্যাল। রুটিটা হচ্ছে গিয়ে টু ডাইমেনশন মানে এক্স ওয়াই, দুইটা এক্সিস আছে এক্স এন্ড ওয়াই। স্ফেরিক্যালের মধ্যে তিনটা মানে ফুটবলের মধ্যে তিনটা আছে এক্স ওয়াই জেড। আমরা সিনিয়র ক্লাসে রুটি যদি বুঝবো, সাধারণত রুটিটা হচ্ছে গিয়ে বৃত্ত, রুটি আমরা যে খাবার রুটিটা খাই এটা হচ্ছে গিয়ে বৃত্ত সার্কেল, স্ফেরিক্যাল মানে হচ্ছে গিয়ে ফুটবল থ্রি ডাইমেনশন। আচ্ছা আমরা যদি প্রশ্নের মধ্যে বলে একটা স্ফেরিক্যাল, এটা কিন্তু রুটি না, এটা হচ্ছে গিয়ে স্ফেরিক্যাল। যদি বলে এই স্ফেরিক্যালের আমরা কি বের করবো? ক্যাপাসিট্যান্স।
ক্যাপাসিট্যান্স মানে ধারকত্বটা কত, এটা আমরা বের করব। তো ক্যাপাসিট্যান্স বের করার ফর্মুলা কি? C equal to C equal to R by K, R by K. R মানে হচ্ছে গিয়ে রেডিয়াস, এটা রেডিয়াস সাপোজ দিয়ে দিছে টু সেন্টিমিটার, তো সেন্টিমিটার থেকে আমরা মিটারে নিতে হবে, হান্ড্রেড দিয়ে ডিভাইড দিব, R equal to two divided by hundred meter. এটা যা পাবো তাই জায়গায়, কে মানে কনস্ট্যান্ট, কনস্ট্যান্ট আমরা জানি nine into ten to the power nine, এই জায়গায় বসাইবো। আমরা কিসে বের পাবো? ক্যাপাসিট্যান্স। কিসে বের পাবো? ক্যাপাসিট্যান্স। এখন যদি প্রশ্নের মধ্যে বলে এইটা পটেনশিয়াল কত, মানে বিভব কত, তো পটেনশিয়ালের জন্য আমরা কি বের করতে হবে? ভি। ভি ইকুয়াল টু আমরা কি জানি স্যার? ভি ইকুয়াল টু আমরা জানি Q divided by C, Q divided by C. এখন এই কোশ্চেনের মধ্যে কিউ এর মানটা দেওয়া থাকবে সাপোজ টু থ্রি ফোর, যে কোনো একটা মান দেওয়া থাকবে, আর সি একটু আগে যে মানটা পাবো সি এর, এই মানটা এই জায়গায় বসাবো, তাহলে আমরা পটেনশিয়াল পাবো। পটেনশিয়ালের আরেকটা ফর্মুলা আছে, পটেনশিয়াল একটা ফর্মুলা হচ্ছে কি V equal to W by Q, V equal to W by Q. W মানে হচ্ছে কি ওয়ার্ক ডান, কোশ্চেনের মধ্যে এটা ওয়ার্ক ডান দিয়ে দিবে, কৃতকাজটা দিয়ে দিবে, আর কিউ মানে হচ্ছে কি চার্জ, এটা চার্জ দিয়ে দিবে, আমরা এটা ডাইরেক্ট বসাবো। এখন যদি প্রশ্নের মধ্যে বলে দেয় এটার মধ্যে কি পরিমাণ স্টোরড এনার্জি, স্টোরড এনার্জি অথবা আহ এটার মধ্যে কি পরিমাণ, হ্যাঁ স্টোরড এনার্জি মানে সঞ্চিত শক্তি, এই স্পিকারের মধ্যে কি পরিমাণ আহ শক্তি সঞ্চিত থাকবে, প্রিজার্ভ থাকবে, স্টোর থাকবে, এটা বের করবে। এটা ফর্মুলা হচ্ছে কি U equal to half C V square, U equal to half C V square. এই ফর্মুলা দিয়ে আমরা কি বের করব? ইউ, ইউ মানে হচ্ছে গিয়ে স্টোরড এনার্জি, সি মানে একটু আগে বের করেছি ক্যাপাসিট্যান্স, আর ভি মানে হচ্ছে গিয়ে পটেনশিয়াল। প্রশ্নের মধ্যে পটেনশিয়াল দেয়া থাকবে, এই পটেনশিয়াল দিয়ে আমরা বের করব। বুঝছি স্যার? হ্যাঁ বুঝছি। এখন আমরা এই প্রশ্নে সাপোজ এই প্রশ্নের মধ্যে কোয়েশ্চেনের মধ্যে এফ এর মানটা দেওয়া আছে, আর এর মানটা দেওয়া নেই। এই প্রশ্নে প্রশ্নের মধ্যে suppose Q one Q two মান দেওয়া আছে কিন্তু আর এর মানটা দেওয়া নেই, এফ এর মান দেওয়া আছে, আননোনটা হচ্ছে গিয়ে আর, আননোনটা হচ্ছে গিয়ে আর। আমরা এই আরটা কিভাবে বের করব? আমরা জানি আরটা হচ্ছে গিয়ে নিচে, এটা উপরে নিয়ে যাই, R square equal to K Q one Q two divided by F. আমার কিসের প্রয়োজন? আর এর প্রয়োজন, আর স্কয়ার নাই, তো আমরা আর ইকুয়াল টু কি দিতে পারবো? Root over K Q one Q two divided by F. Direct বসাবো, আনসারটা পেয়ে যাবো। বুঝছি স্যার? আচ্ছা, যাই চাবে আমরা সামনে পিছনে নিয়ে এটা বের করবো। একটা ইম্পর্টেন্ট ইম্পর্টেন্ট একটা ম্যাথ এখন আমরা করবো, খুব ইম্পর্টেন্ট একটা ম্যাথ। সাপোজ কোয়েশ্চেনের মধ্যে বলে দিছে, কি বলে দিছে? দুইটা চার্জ দিয়ে দিছে, দুইটা চার্জ দিয়ে দিছে, charge A B, A B, আর এইটা মান দিয়ে দিছে সাপোজ বিশ, দশ, আর এইটা মান দিয়ে দিছে কত? বিশ।
এই জায়গায় মধ্য জায়গায় ডিস্টেন্সটা দিয়ে দিছে টু মিটার। এখন প্রশ্নের মধ্যে বলছে এই দুইটা চার্জের এই দুইটা চার্জের কোথায় কোনো অবজেক্ট, কোনো পার্টিকেল অথবা কোনো ইলেকট্রন যদি রাখি, কোন দুদিকে ইন্টেন্সিটি সমান থাকবে। মানে কোন জায়গায় আমি যদি একটা চার্জ রাখি তাহলে ইন্টেন্সিটি দু জায়গায় সেম হবে। মনে করো প্রশ্নের মধ্যে কি চাইছে? পজিশন। এখন সাপোজ আমি ধরলাম পয়েন্ট সি তে আমি চার্জটা রাখলাম, তাহলে আমি মনে করলাম বি থেকে সি ডিস্টেন্সটা হচ্ছে গিয়ে এক্স, তাহলে এ থেকে সি ডিস্টেন্সটা কি হবে sir? Two minus x, two minus x. কিসের জন্য? টোটালটা যদি এক্স হয়, এতটুকু টোটালটা যদি দুই হয়, এতটুকু যদি এক্স হয়, এতটুকু হবে টু মাইনাস এক্স। প্রশ্নের মধ্যে বলছে ইন্টেন্সিটি সমান থাকবে, মানে পাওয়ারটা কি থাকতে হবে? সমান থাকতে হবে। তাহলে according to the question E A equal to E B. এখন যদি প্রশ্নের মধ্যে ইন্টেন্সিটি সমান না, প্রশ্নের মধ্যে যদি বলতো ফোর্সটা সমান F A equal to F B, যদি বলতো পটেনশিয়াল সমান V A equal to V B, just এই জায়গায় চেঞ্জ আর বাকি সব সেম একই টাইপের হবে। এখন আমি এই জায়গায় ই মানে কি জানি sir? K Q A R A square, K Q B R B square. এখন আমার কিসের প্রয়োজন? আর এর প্রয়োজন। কে কে দুই সাইডেই সেম, আমরা কে কে কেটে নেব, এইটা ওই পাশে নেব, এইটা এই পাশে নেব, ক্রস মাল্টিপ্লিকেশন। এইটা নিচে আছে, আমরা এইটা উপরে নেব, আর এইটা উপরে আছে নিচে নেব। কে কে কেটে নেই, তাহলে কি থাকবে? আর বি আর এ। ওই পাশে কি আছে? কিউ বি, আর এই পাশে আছে কিউ এ, আমরা নিলাম। এই সাইডে কি আছে? স্কোয়ার সেপারেট, আমি একসাথে দিই। এখন আমার তো স্কোয়ারের প্রয়োজন নাই, আমি স্কোয়ারটা ওই পাশে নিয়ে নিব, কি হবে? রুট। আমরা জানি এইটা কি হবে? R B R A equal to root over কি হয়েছে, এইটা মান বসাই, কিউবের মানটা কত? কিউবের মান হচ্ছে গিয়ে টোয়েন্টি, এইটার মান হচ্ছে গিয়ে টেন, জিরো জিরো কাটি টু বাই ওয়ান মানে রুট টু। এখন আর বি মানটা কত? আর বি, বি মানটা কত? এক্স, আর এর মান কত? Two x minus two minus x. তো এইটা হবে গিয়ে এক্স, আর এটার মান কত? Two minus x equal to কি বসাইতে পারে? Root two. আমার প্রয়োজন কিসের মান বের করবো? আমার প্রয়োজন হচ্ছে গিয়ে এক্স এর মান বের করবো। তো ক্রস মাল্টিপ্লাই দিই, তো ক্রস মাল্টিপ্লিকেশন দেই যদি কি হবে? X equal to root two into two minus x. আমার প্রয়োজন এক্স এর মান, x equal to root two into two মানে two root two minus root two x. এখন আমি এইটা এই পাশে নেই, কি হইব? X plus root two x equal to two root two. এখন আমার কিসের প্রয়োজন? এক্স এর প্রয়োজন। এক্স কমন নেই, one plus root two equal to two root two. X এর প্রয়োজন, এক্স ইকুয়াল টু কি হবে? Two root two divided by one plus root two. এইটা ক্যালকুলেট করবা, ক্যালকুলেট করে আমরা যে মানটা পাবো ওইটাই হচ্ছে অ্যান্সার।
আচ্ছা, এখন আমরা এই দুইটা জায়গায় একটা জিনিস অ্যাটেনশন, এই এই জায়গায় ম্যাক্সিমাম স্টুডেন্ট ভুল করে, এই জায়গায় দুটাই কিন্তু প্লাস, দুটাই কিন্তু প্লাস অথবা দুইটাই মাইনাস। যদি দুইটা প্লাস অথবা মাইনাস থাকে তাহলে চার্জটা রাখবা ভিতরে। এখন যে কোনো একটা যদি মাইনাস থাকে তখন কি করবা, চার্জটা মাইনাসের দিকে। সাপোজ সেম কোয়েশ্চনটা যদি এইভাবে দিয়ে দিত, এ এবং বি, এ বি, এইটা হচ্ছে গিয়ে টেন, এইটা হচ্ছে গিয়ে টোয়েন্টি আর দুই মিটার। এখন একটা সাপোজ এইটা হচ্ছে গিয়ে মাইনাস, মাইনাস টোয়েন্টি। এখন যদি বলবে আমরা এই দুইটার কোন জায়গায় যদি আমি কি রাখি, অবজেক্টটা রাখি, তাহলে কোন দিকে ইন্টেন্সিটি হবে, কোন পজিশনের মধ্যে আমি রাখি যদি ইন্টেন্সিটিটা সমান হবে। তো এই জায়গায় মাইনাস কোন দিকে, এই দিকে, তো আমরা বাহিরে মাইনাসের দিকে, মাইনাসের দিকে একটা পয়েন্ট নিলাম, পয়েন্ট সি। এখন তো এই বি থেকে সি ডিস্টেন্সটা আমরা কত মনে করলাম, এক্স, তাহলে এ থেকে সি ডিস্টেন্সটা কত হবে, two plus x, two plus x. একটু আগে আমরা কি বসেছিলাম, টু এ থেকে C distance two minus x, এখন এ থেকে সি ডিস্টেন্স হবে টু প্লাস এক্স, বি থেকে সি ডিস্টেন্স এক্স, বি থেকে সি ডিস্টেন্স এক্স। জাস্ট আগে যে আমরা বসাইছিলাম টু মাইনাস এক্স, এই জায়গায় জাস্ট হবে টু প্লাস এক্স, বাকি সবকিছু কি হবে, সমান হবে। এই চ্যাপ্টারটা আসলে খুব সহজ, আর এই চ্যাপ্টারটা কিন্তু শেষ, এই চ্যাপ্টারটা শেষ। আমরা কত সময় বলছি, বেশিক্ষণ হবে না, কিন্তু এই চ্যাপ্টারটা শেষ। আর এই চ্যাপ্টারটা এসএসসির জন্য খুব ইম্পর্টেন্ট, আর ছোট একটা চ্যাপ্টার, এই চ্যাপ্টার থেকে প্রচুর পরিমাণ এমসিকিউ আসে। অবশ্যই তোমরা এই চ্যাপ্টার থেকে কি মনে রাখবা, ইউনিট গুলো মনে রাখবা, ম্যাথমেটিক্যাল টার্মের ইউনিট গুলো মনে রাখবা, আর ছোট ছোট ম্যাথ খুবই সহজ, বাসায় একটু প্র্যাকটিস করবা, বোর্ড কোয়েশ্চেন সলভ করবা, যেটা পেজ পাইবা আমাকে জানাইবা। আসসালামু আলাইকুম।